হ্যালো বন্ধুরা, মাখা খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি, আর মাখা তেঁতুল দিয়ে মাখা হলে তো কোনো কথাই নেই। আর আজকে আমি চলে এসেছি সবজি খেতে। আর দেখো অনেক কাঁচা পেঁপে ধরে আছে, একটা পেঁপে নেব। পেঁপে দিয়ে আজকে কাঁচা পেঁপে দিয়ে মাখা করব। হয়তো বন্ধুরা কখনো খাওনি, আর যদি না খেয়ে থাকো অবশ্যই আমার ভিডিওটা ফলো করে একবার খেয়ে দেখো, দুর্দান্ত টেস্টি হয়। এবার পেঁপেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে খোসা ছাড়িয়ে একদম রেডি করে নিয়েছি। দেখো দুটো টুকরো নিয়েছি, বেশি নিইনি, দুটো টুকরো মাখা করব, তার জন্য একটা গ্রেটার নিয়েছি। আর আমি কিন্তু সবজি ক্ষেতের মধ্যে কলা পাতা বিছিয়ে কিন্তু আজকে বসে গেছি ভর্তা খাবো। মানে রৌদ্রটা অনেক দুপুরবেলা, মানে এরকম রৌদ্র উঠলে কিন্তু এরকম মনে চায় কিছু মাখামাখি করি। তো বন্ধুরা হয়তো আপনারা এইভাবে ভর্তা কখনো খেয়েও থাকতে পারো, আবার না খেয়ে থাকতে পারো। দেখো সমস্ত পেঁপেটা গ্রেট করে একটা নিয়ে নিলাম। আর মরিচ গাছ থেকে কিন্তু মরিচ নিয়েছি।
এই ভর্তাটাতে যদি শুকনো লঙ্কা পুড়ে দিতাম তাহলে কিন্তু আরও বেশি টেস্টি লাগতো বন্ধুরা, কিন্তু কপালটা খারাপ, আমি মেসটা বাড়িতে ফেলে এসেছি। তো শুকনো লঙ্কা এনেছিলাম কিন্তু মেসটা নেই জ্বালানোর জন্য। আমরা মহিলারা কাজ করতে করতে যখন ক্লান্ত ভাব আসে তখন কিন্তু এরকম তেঁতুল দিয়ে মাখা টাকা করে খাবেন, অবশ্যই ক্লান্তি ভাবটা অনেকটাই দূর হয়ে যায়।
আর এখানে দেখুন চিনি দিয়েছি অল্প, আর পেঁপে তো এমনিতেই মিষ্টি মিষ্টি লাগে, তো চিনি একটু অল্প দিলেই হবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ওই দেখো বন্ধুরা, আমি কিন্তু সবজি ক্ষেতের মধ্যে এইরকম ভর্তা বানিয়ে আজকে খাচ্ছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করছি। তো কাজ করতে করতে ফাঁকিয়ে দিয়ে একটু ভর্তাটা করে নিচ্ছি। তো দেখো এবার সবগুলি মরিচ কিন্তু এইভাবে ভেঙে নিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখানে শুকনো লঙ্কা পুড়ে নিয়ে যদি ভর্তাটা করতাম আরও ফাটাফাটি হতো ভর্তাটা। তো এবার কিন্তু সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। তো দেখো এরকম মেখে নিয়েছি আর ভর্তাটা রেডি হয়ে গেছে। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি কিন্তু ভর্তা এবার খেয়ে নিচ্ছি, দেখুন চটপটি ভর্তা। আপনারাও বাড়িতে তৈরি করুন, ঝটপট খান।